আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম সেই গাজীপুরের একটি বিখ্যাত জায়গা, সেটি হলো আপনি বেলাই বিলের পাশে সেই ইছালি অঞ্চল। সেই ইছালি সেই নামা অঞ্চলে আজকে চলে আসলাম। আপনাদেরকে আমি একটু ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। আজকে প্রচণ্ড শীত। দেখেন বন্ধুরা, দেখেন কি সুন্দর সবুজে ঘেরা সেই ইছালি বেলাই বিলের অঞ্চল। দেখেন বিলের পাশে উঁচু জায়গায় দেখেন কি পরিমাণ ফুলকপি, এটাকে বলা হয় ফুলকপি উৎপাদন হয়েছে। দেখেন প্রচুর পরিমাণে ফুলকপি। বিলের ঠিক পাশেই আপনারা দেখতে পাচ্ছেন পুরো অঞ্চল অন্ধকারে ঢেকে রয়েছে। দৃশ্যটা অত্যন্ত মনোরম এবং সুন্দর। দেখেন পুরো, দেখেন বেলায় সামনে কিছুই দেখা যাচ্ছে না, প্রচণ্ড শীতের মধ্যে, এক তো শীত আবার প্রচণ্ড কুয়াশায় একেবারে ভরপুর অঞ্চল। বিলের পাশে দেখেন সুন্দর মিষ্টি লাউ গাছ এবং ফুলকপির পাশে দেখেন প্রচুর পরিমাণ অনেক বড় বড় ফুলকপি হয়েছে। কুমড়া টাল দেখেন, টমেটো চারা। এই জমিগুলো একটু আগে ভাগেই পানি চলে গেছে। দেখেন এগুলা মিষ্টি লাউ, তারপর আপনার লাউ যেটা কদু বলা হয়। এই জমিগুলা পানি আগে চলে গেছে বিধায় বিভিন্ন শাকসবজি করেছে। অনেক সুন্দর এলাকা দেখেন, ভারী সুন্দর। দেখেন আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি কাছে এনে। এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, জাল পেতে রাখছে, এগুলো আপনার ডেঙ্গা তৈরি করছে, মানে আপনাদের বিভিন্ন অঞ্চলের বাসায় যে অনেক গর্ত তৈরি করে এখানে ছাটা দিছে, সেখান থেকে কিছুদিন পরেই তারা মাছ সংগ্রহ করবে এবং এগুলোর পাশে যে জমিগুলো দেখছেন এগুলোতে ইরি ধান রোপণ করবে। এখন মাঝে মাঝে একটু জায়গা পরিষ্কার করতেছে।
জ্বালা পাচ্ছে, মানে আমরা বলি আলি। দেখেন বন্ধুরা, ভারী সুন্দর এলাকা। আমার আজকে এলাকাটা খুবই ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। আপনারা সময় পেলে ইনশাল্লাহ চলে আসবেন। বিশেষ করে আজকে তো প্রচণ্ড শীত এবং অনেক কুয়াশা। দেখেন গ্রামগুলো দেখা যাচ্ছে না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি করে লাইক এবং সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।